আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি মোহাম্মদ মোখলেছুর রহমান। আমি তোমাদের কাছকে পদার্থবিজ্ঞানের চ্যাপ্টার 5 নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার 5 হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ, এটা নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করব। আমরা প্রথমে আমাদের পঞ্চম অধ্যায়ের শুরুতে যেটা আছে সেটা হচ্ছে চাপ। চাপ কাকে বলে, সংজ্ঞাটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। চাপের সংজ্ঞাটা আমাদের কিন্তু আসে পরীক্ষায় কদাগে, এজন্য আমাদেরকে চাপের সংজ্ঞা আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো চাপের সংজ্ঞাটা কি? চাপের সংজ্ঞা হচ্ছে, চাপ হচ্ছে একক ক্ষেত্রফলের উপরে, একক ক্ষেত্রফলের উপরে কোনো বস্তুর একক ক্ষেত্রফলের উপরে যে পরিমাণ বল প্রয়োগ করা হয় সেটাকে আমরা বলি হচ্ছে চাপ। অর্থাৎ আমরা নির্দিষ্ট একটা জায়গার উপরে আমরা যদি বল প্রয়োগ করি, নির্দিষ্ট একটা জায়গার উপরে আমরা যদি কি করি, বল প্রয়োগ করি, তাহলে আমরা সেটাকে আমরা চাপ বলি। অর্থাৎ আমরা হাত দিয়ে কিন্তু আমরা যদি এখানে আমি বল প্রয়োগ করি, এই যে আমি চাপ দিচ্ছি, সিম্পল চাপ। আমরা চাপ ভাষাটা কিন্তু আমরা সবসময় ব্যবহার করি। তো চাপ কি? চাপ হচ্ছে একক ক্ষেত্রফল বা নির্দিষ্ট ক্ষেত্রফলের উপরে আমরা যে পরিমাণ বল প্রয়োগ করি সেটাকে আমরা চাপ বলে থাকি সহজভাবে। তো চাপের একক কি? আমাদের এককটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একক, চাপের একক কিন্তু আমাদেরকে জানতে হবে। তো চাপের একক হচ্ছে আমরা এফ, এখানে আছে নিউটন, আর ক্ষেত্রফলের একক আমরা জানি যে মিটার স্কয়ার। তাহলে নিচ থেকে উপরে উঠলে আমাদের সূচক হবে -2। তাহলে চাপের একক হচ্ছে নিউটন পার মিটার স্কয়ার। পাশাপাশি আরও একটা একক আছে, সেটা হচ্ছে প্যাসকেল। কি বলা হচ্ছে? প্যাসকেল। তাহলে আমাদের যদি বহুপদীতে আমাদের এমসিকিউতে আসে যে চাপের একক কি, নিউটন পার মিটার স্কয়ার এটা দেওয়া থাকতে পারে 1 নম্বরে, 2 নম্বরে বা 3 নম্বরে প্যাসকেল দেওয়া থাকতে পারে। তাহলে আমাদের কিন্তু দুইটাই আমাদের চাপের একক। সুতরাং আবার যদি আমাদের এমনি চাপের একক চেয়ে আমাদের যদি প্যাসকেল দেওয়া না থাকে তাহলে কিন্তু আমাদের চাপের একক কোনটা হবে? Newton per metre square. এটা আমাদের মাথায় রাখতে হবে। একক মাত্রা এটা আমাদেরকে অবশ্যই আমাদের সারা জীবন আমাদের এটা বুঝতে হবে। তো এখন আসো, এই নিউটনকে কিন্তু আমরা আরও ভেঙে ফেলতে পারি। আমরা জানি তৃতীয় অধ্যায়ে আমরা শিখেছি কিন্তু যে নিউটন এফ সমান সমান এম এ, হ্যাঁ, তো এখানে এর এককটাই কিন্তু আমাদের আসে হচ্ছে নিউটন। তো এখান থেকে আমরা যদি আরও একটু একে ভেঙে ফেলি, ক্ষুদ্র একক যেটা আমরা মৌলিক এককে রূপান্তর করা বলা হয়, অর্থাৎ ভরের একক কেজি, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কয়ার, তাহলে আমরা পাচ্ছি KG metre per second square. তাহলে আমরা এখানে নিউটনের জন্য ওটা লিখি আমরা KG metre per second square, আর আমাদের এখানে আছে অটোমেটিক্যালি কত? Metre square. তাহলে সব মিলে আমরা কি পাচ্ছি? কেজি, এখানে আমাদের এম এর পাওয়ার আছে 1 আর এখানে -2, তাহলে সব মিলে আমরা পাচ্ছি হচ্ছে -1 S to the power -2। তাহলে এটাও কিন্তু আমাদের কি? এটাও কিন্তু আমাদের চাপের একক। তাহলে চাপের একক কিন্তু আমাদের তিনটা, বহুপদীতে তিনটা এককই দিয়ে কিন্তু আমাদের বলতে পারে চাপের একক।
বহুপদীতে চাপের একক লিখে আমাদের কি তিনটা দিতে পারে, তো তিনটাই আমাদের কিন্তু চাপের একক, এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে, যে কোনোভাবে আমাদের চাপের এককটা আমাদের বহুপদীতে আসতে পারে, এমনি সিম্পলি আসতে পারে। এই জন্য আমাদের চাপের এককটা আমরা জানলাম। এখন আসি মাত্রা। মাত্রা আমরা কিভাবে পাই? চাপের মাত্রা, মাত্রা কি? মাত্রা হচ্ছে আমাদের, আমরা জানি যে হচ্ছে কেজি, কেজি হচ্ছে আমাদের ভর, ভরের একক কেজি, ভরের ইংরেজি শব্দ মাত্রা, সূচকটা আসে কিন্তু আমাদের মাত্রাটা আসলে কিন্তু মাত্রাটা কি বোঝায়, যে পরিচয় বহন করে যে আসলে এর ভিতরে কোন জিনিসটা আছে। তো আমাদের ভরের ইংরেজি হচ্ছে ম্যাস, সেখান থেকে এম আসে। আমাদের দৈর্ঘ্য হচ্ছে লেন্থ, দৈর্ঘ্যের ইংরেজি লেন্থ, সেখান থেকে এল আসে, সূচক যেটা সেটা বসে যাবে। আর সময়ের ইংরেজি হচ্ছে আমাদের টি, সেখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস টি। অর্থাৎ তাহলে আমরা মাত্রা কি পেলাম? আমরা মাত্রা পেলাম হচ্ছে M L to the power -1 T to the power -2, simple একেবারে। তাহলে আমরা চাপ কি জিনিস আমরা বুঝলাম, চাপের সংজ্ঞা এবং চাপের সূত্র দেখলাম, একক মাত্রা আমরা দেখলাম। এখন আসো চাপের কিছু বিষয় আছে যে আমাদের একটা এমসিকিউতে আসে যে আমাদের হচ্ছে ক্ষেত্রফলের সাথে কিন্তু চাপের যে সম্পর্ক সেটা আমরা কিভাবে পাচ্ছি, যে চাপের সাথে কিন্তু বলের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, চাপের সাথে বলের সম্পর্ক সমানুপাতিক এবং ক্ষেত্রফলের সাথে চাপের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, ঠিক আছে। তো চাপের সাথে আমাদের বলের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক এবং ক্ষেত্রফলের সাথে হচ্ছে ব্যস্তানুপাতিক। অর্থাৎ আমাদের বল যদি বৃদ্ধি পায়, অর্থাৎ একই জায়গায় সাপোজ এটা দিয়ে আমি এখানে বল প্রয়োগ করছি, তা আমি যদি বল যত বাড়াবো এইখানে আমার কি হবে, চাপ তত বেশি হবে। আমি যত বল বাড়াবো এখানে, আমি প্রথমে 5 নিউটন দিচ্ছিলাম, এখন যদি আমি 10 নিউটন দিই তাহলে আমার চাপ বৃদ্ধি পাবে, ঠিক আছে কিনা। এখন তাহলে আমাদের বলের সাথে আমাদের চাপের সম্পর্ক হচ্ছে কি সমানুপাতিক, বল বৃদ্ধি করলে আমাদের চাপও বৃদ্ধি পাবে, ঠিক আছে। আর ক্ষেত্রফলের সাথে আমাদের চাপের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক। অর্থাৎ আমাদের যদি কি হয়, আমাদের যদি হচ্ছে ক্ষেত্রফল বেড়ে যায় তাহলে কি হবে, আমাদের চাপ কিন্তু কমে যাবে। অর্থাৎ আমি একই বল দিচ্ছি, সাপোজ মনে করো আমি হচ্ছে বল দিচ্ছি, প্রথমত আমি আমার হাতেই সর্বোচ্চ বল আছে আমার 5 নিউটন, তাহলে আমি এইটা দিয়ে আমি কি দিচ্ছি, 5 নিউটন বল দিচ্ছি। তাহলে এখানে যে পরিমাণ জায়গা জুড়ে আমার এই কলমের যে মাথাটা আছে, মাথাটা যে পরিমাণ জায়গা জুড়ে বল দিচ্ছে 5 নিউটন বল, সেটা যে পরিমাণ জায়গার উপরে দিচ্ছে, এখন আমি যদি এটা দিয়ে এভাবে চাপ দিই তখন কিন্তু আমার সেই 5 নিউটন বলই কিন্তু অনেক জায়গা, অর্থাৎ এর যে তলদেশ, এর যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল দিয়ে কিন্তু সেই সমপরিমাণ ক্ষেত্রফলের উপরে কি দেওয়া হচ্ছে, সেই 5 নিউটন বলই দেওয়া হচ্ছে। তখন কিন্তু আমার বল একই আছে, কিন্তু আমার ক্ষেত্রফল কম বেশির কারণে আমার চাপের পরিমাণ কি হয়ে যাবে, কম বেশি হবে। অর্থাৎ আমার ক্ষেত্রফল যখন আমার বেশি হয়ে যাবে চাপ তখন কমে যাবে। সাপোজ তোমরা যদি তোমাদের হাতের কলমটা নিয়ে তোমরা যদি একটুখানি ট্রাই করো যে তোমার কলমের যে পিছনটা আছে, পিছন সাইড, সেটা দিয়ে তুমি বল এভাবে তোমার হাতে জোরে চাপ দিয়ে দেখো, তোমার কোনো ব্যথাই অনুভূত হবে না, কারণ তোমার সেখানে কলমের যে পিছন সাইড এটা দিয়ে তোমার উপরে যে চাপটা দেওয়া হচ্ছে এটা সামান্য পরিমাণ, কিন্তু তুমি কলমের মুখ খুলে তোমার কলমের নিব দিয়ে যদি তোমার হাতের উপরে তুমি বল প্রয়োগ করো তাহলে দেখবে যে অনেক বেশি পরিমাণ তোমার ব্যথা লাগবে, কারণ এখানে তোমার ছোট্ট একটা জায়গায় অর্থাৎ অল্প পরিমাণ জায়গায় তুমি অনেক বেশি বল কিন্তু একই দিচ্ছ বা কম পরিমাণ দিচ্ছ, তারপরেও কিন্তু তোমার বেশি ব্যথা লাগবে। সুতরাং আমাদের ক্ষেত্রফলের সাথে চাপের কিন্তু গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক, যে ক্ষেত্রফল বাড়লে আমাদের চাপ কমে যায় আর ক্ষেত্রফল কমলে চাপ বেড়ে যায়, ব্যস্তানুপাতিক সম্পর্ক, এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে কিনা? তাহলে আমরা চাপ জানলাম, চাপের মোটামুটি সূত্রটা জানলাম। এখন যদি আমরা ছোট্ট করে একটা চাপের অঙ্ক আমরা দেখে আসি তাহলে আমাদের কি হবে, আমরা যদি এভাবে বলি যে তোমার পায়ের তলের ক্ষেত্রফল 60 সেন্টিমিটার স্কয়ার এবং তোমার ভর 60 কেজি, দাঁড়ানো অবস্থায় ভূমিতে কি পরিমাণ চাপ প্রয়োগ করবে? তুমি দাঁড়ানো অবস্থায় ভূমিতে কি পরিমাণ চাপ প্রয়োগ করবে, ঠিক আছে, চাপ প্রয়োগ করবে। ওকে, তাহলে আমরা অঙ্কটা সলভ করার চেষ্টা করি। তাহলে আমাদের চাপের সূত্র আমরা জানি হচ্ছে পি সমান সমান এফ বাই এ। এখন এফ হচ্ছে কি, এফ কিন্তু বল আমরা জানি, কিন্তু আমরা জানি যে আমাদের যে ভর, আমাদের ভরের সাথে আমরা যদি অভিকর্ষ ত্বরণ গুণ করি তাহলে আমাদের ওজন পাই, ওজনও কিন্তু বলের সমান, অর্থাৎ বল আর ওজন কিন্তু একই জিনিস। সুতরাং আমরা এখানে আমাদের যে বল সেটা আমরা যদি নির্ণয় করি তাহলে আমরা লিখতে পারি কি এফ সমান সমান এম জি, অর্থাৎ এম এর মান কত আছে আমাদের, এম এর মান আছে হচ্ছে 60 গুণ 9.8, ক্যালকুলেশন দিলে যেটা হয় সেটা তোমরা একটু ক্যালকুলেটরে বসাও। আর দ্বিতীয়ত আমাদের এখানে আছে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল এ দেওয়া আছে আমাদের 60 সেন্টিমিটার স্কয়ার। তো এখানে ক্ষেত্রফলের গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদের কিন্তু এসআই এককে রূপান্তর করতে হবে। তাহলে এসআই এককে যদি আমরা 60 সেন্টিমিটারকে আমরা যদি এসআই এককে রূপান্তর করি তাহলে আমাদের মিটার স্কয়ারে নিতে হবে। সুতরাং আমাদের এখানে 60, অর্থাৎ সেন্টিমিটার থেকে আমরা মিটারে যাইতে গেলে কিন্তু আমরা কি করি, তোমার 100 দিয়ে ভাগ করি। তো এখানে যেহেতু আমাদের সেন্টিমিটার স্কোয়ার আছে, তাহলে আমাদের কিন্তু দুইটা 100 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ আমাদের এখানে একের পরে চারটা শূন্য দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ সব মিলে হবে হচ্ছে আমাদের 60 into 10 to the power minus 4 meter square, ঠিক আছে? তাহলে আমরা ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। আর বলটা তোমরা যখন পাচ্ছ, এখানে যদি মান বসায় দেয় এখন, তাহলে 60 into 9.8 আর 60 into 10 to the power minus 4, calculation করে কত হচ্ছে কমেন্ট সেকশনে আমাকে জানাই দাও, ঠিক আছে? আমি আগামী ক্লাসে তোমাদেরকে ঘনত্ব এবং তারপরে ডে বাই ডে আমি তোমাদেরকে যে এই অধ্যায়ের যে টপিকসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং পরবর্তীতে পদার্থবিজ্ঞানের নবম দশম শ্রেণীর কোন ক্লাসে বা কোন টপিক্সে তোমার সমস্যা আছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদেরকে অবশ্যই সুন্দরভাবে সেটা উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।